মান্নাত।
হ্যাঁ মা।
বড় বোনকে কেউ এইভাবে মারে?
কেন? বড় বোনকে মারলে কি হয়?
বোনকে মারলে কেউ ভালো ভাই হতে পারে না। আর ভালো ভাই হতে না পারলে বোন যখন বড় হবে, ওর যখন বিয়ে হয়ে যাবে, ওর শ্বশুর বাড়ি তুমি যাবে না? তখন কি তোমাকে বড় বোন ডিম ভাজি করে খাওয়াবে? তোমার না ডিম ভাজি অনেক প্রিয়?
বুবু শোন না।
কি হলো রে? কি হলো মান্নাত জান্নাত? গ্লাসটা কে ভাঙলো?
না না মা, কিছু হয়নি, আমার হাতে লেগে গ্লাসটা পড়ে গিয়েছে। বুবু সরি, প্রমিস আর কখনো করবো না।
হইছে, এবার তুই এখন খা।
তাহলে তো শ্বশুর বাড়ি গেলে ডিম ভাজা করে খেতে দিবি তো?
শাহপুর কি আপনি সত্যিই ডিম ভাজা খাইতে এসেছেন? না মানে করছিলাম, এটা কি খুব বিখ্যাত ডিম ভাজি?
হুম, আপনি খাবেন? এটা কি সোহেল মির্জার বাড়ি?
হ্যাঁ, উনি তো আমার বড় ভাই।
উনি আমার দুলাভাই।
ভাবি, ভাবি, দেখো কে আসছে।
জান্নাত, কেডা এটা?
আমার ভাই মান্নাত।
তোমার বোন সারাদিন কতবার তোমার নাম নেয় তুমি জানো না? মান্নাত এটা করতো, মান্নাত ওইটা করতো, মান্নাত এমন, মান্নাত তেমন, কত কথা যে। তুমি আসছো ভাই, আমি অনেক খুশি হয়েছি। এই জান্নাত, তোমার ভাই আসছে, বাজারেও একটা নিয়ে আসো। আজকে তুমি নিজের হাতে তোমার ভাইয়ের যত পছন্দের খাবার আছে সব রান্না করে খাওয়াইবা। তাড়াতাড়ি নিয়ে আসো।
না, ভালো ভাইরা নাকি বোনের শ্বশুর বাড়ি গেলে বোন ডিম ভাজি দিয়ে ভাত খেতে দেয়। আমি ঢাকা থেকে এই পর্যন্ত আসছি, আমি শুধু আমার বোনের হাতে ডিম ভাজি দিয়ে ভাত খেতে। কি বাবু, তুই তোর ভাইকে ডিম ভাজা দিয়ে ভাত দিবি না?
হ, দিমু তো।
কোনো সমস্যা? হঠাৎ খাবার বন্ধ করে দিলা? তোমার বোন কি ডিমে লবণ বেশি দিছে?
না দুলা ভাই, মাকে গিয়ে যতক্ষণ নেই ডিমের স্বাদের কথা বলছি ততক্ষণ মনকে শান্ত করতে পারছি না। ডিম মজা হয়েছে।
মুরগিটার মনে হয় ডায়াবেটিক ছিল, ডিমটা কেমন মিষ্টি মিষ্টি লাগে। বিখ্যাত ডিমবাজি তো, এই জন্যই বুঝি।
হায় আল্লাহ, আমি মনে হয় ডিমের মধ্যে ভুল করে লবণের পরিবর্তে চিনি দিয়ে ফেলছি।
বস, সেই স্বাদ।